কত আইব আর যাইব।
গত ঈদে মুক্তি পেয়েছে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের সিনেমা প্রিয়তমা। ইতোমধ্যেই দেশের ইতিহাসের অন্যতম ব্যবসা সফল ছবিতে পরিণত হয়েছে সিনেমাটি। ঈদের দিন দেশের প্রেক্ষাগৃহে প্রিয়তমা মুক্তি পেলেও হলে গিয়ে ছবিটি দেখার সুযোগ হয়নি শাকিব খানের। সে সময় জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রে গিয়ে প্রেক্ষাগৃহে উপস্থিত হয়ে সিনেমাটি দেখবেন তিনি।
বলতে এই দুই যুগ বা এই চব্বিশ বছরে যে জিনিস।
সেই কথাই রাখলেন অভিনেতা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যামাইকা মাল্টিপ্লেক্স সিনেমাসে প্রিয়তমা দেখেছেন ঢালিউড সুপারস্টার। এ সময় তার সঙ্গে ছিলেন নির্মাতা হিমেল আশরাফ, অভিনেত্রী নওশীন নেহরিন মৌ, অভিনেতা সৈয়দ আদনান ফারুক ও প্রধানমন্ত্রীর সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন। এদিন প্রেক্ষাগৃহে নিজের সিনেমা দেখে আবেগতাড়িত হয়ে পড়েন শাকিব খান। ছবিটির শেষে দর্শক ও সাংবাদিকরা করতালি দিয়ে নায়ককে অভিনন্দন জানান। এ সময় শাকিবের চোখে জল দেখা যায়। এদিকে তখনকার সেই মুহূর্ত নিয়ে এক ফেসবুক স্ট্যাটাসে হিমেল আশরাফ লিখেছেন, দুই হাজার সতেরো সালে প্রিয়তমা বানানোর ঘোষণার পরে আমাকে আমেরিকা চলে আসতে হয় জীবনের প্রয়োজনে। তারপর থেকে আজ পর্যন্ত আমাকে মিডিয়াতে ছোট করে হলেও বাঁচিয়ে রেখেছিলেন শাকিব খান। আমি দেশে উপস্থিত ছিলাম না, এরপরেও তার প্রায় প্রতিটা সিনেমার অনুষ্ঠানে তিনি আমার কথা বলতেন, আমার নাম বলতেন।
তা তুমি কি ভেবেছিলে আমি তোমার সঙ্গে দেবদাস হয়ে বুড়িগঙ্গা?
হিমেল আশরাফ আরও বলেন, প্রিয়তমা না করতে পারার পরেও রাজকুমার ও মায়া নামের দুইটা সিনেমায় আমার নাম ঘোষণা করার পরে মোটামুটি সবাই টিটকারি মেরেছিলেন। তাকে সবাই বলতেন হিমেলকে দিয়ে হবে না, নাটকের ছেলে নাটক বানাই ফেলবে। কেউ বলতেন ওর প্রথম সিনেমা ভালো যায় নাই, কুফা ভাই নিয়েন না। কেউ কেউ বলেছে শাকিব ভাই ভুল করতেছেন, ও তো নাটকের কিছু করতে পারে নাই, পরে বুঝবেন। নিরানব্বই ভাগ মানুষ শাকিব ভাইয়ের কাছে আমার নামে নেগেটিভ মন্তব্য করতেন, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে উনি আমার উপর আস্থা পেতেন। প্রায়ই বলতেন, তুই একদিন বড় ডিরেক্টর হবি হিমেল।
তুমি এই রোদের মতো।
এই নির্মাতা আরও লেখেন, আমি আজও জানি না তিনি আসলে কেন বলতেন এই কথা। শুধু আমাকে না, আমার অনুপস্থিতিতেও তিনি খুবই কনফিডেন্সের সাথে বলতেন হিমেল ভালো সিনেমা বানাবে। তার কথা শুনে মানুষ মুচকি হাসত। শাকিবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে হিমেল বলেন, আজ প্রিয়তমা দেখা শেষে তার ভেজা চোখে চোখ পড়তেই আমাকে দেখে হেসে কাঁধে হাত রেখে কিছু না বলেও যেন কত কিছু বললেন। আর আমি তার বিজয়ের হাসি দেখে মনে মনে বারবার বলেছিলাম, ভাইয়া thank you. সর্বশেষ হিমেল লিখেছেন, শাকিব খানের ব্যস্ত শিডিউলে হয়তো তার সাথে আমার অনেক কাজ হবে না, কিন্তু একজন নির্মাতা হিমেল আশরাফ আজীবন শাকিব খানের কাছে ঋণী হয়ে থাকবে। হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। রোমান্টিক অ্যাকশন ঘরানার সিনেমাটি প্রযোজনা করেছেন আরশাদ আদনান। এতে আরও অভিনয় করেছেন কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, এলিনা শাম্মী সহ আরও অনেকেই। Ziaul Islam, S T entertainment.